দূর চাঁদে, রোজ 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 স্কুল থেকে আর আসতে মন লাগে নাই। রোজ রোজ কত স্কুল আসবো বল না? রোজ এক ঘেয়ামি, আয় বস, মাস্টারের পড়া ধর, আর না পারলে কান ধর। কি বন্ধুরা, আমি ঠিকই বলছি না? তোমরাও বলো, রোজ রোজ স্কুল যেতে ভালো লাগে? এক ঘেয়ামি লাগে। এই শুনবো না, সকালে আসেনি আর ঘেনার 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 করি না, বুঝলি না? তোর যদি অত এক ঘেয়ামি লাগে ছাগলগুলো নিয়ে যেতে পারতো।
রে চুপ কর চুপ কর চুপ কর, সবাই চুপ কর রে, মাস্টার আসছে। হ্যাঁ দেখ। কই রে বাবুরা, আজকে সবাই পড়া করে আসছি না?
দুই স্যার, কি যে বলেন না, রোজ রোজ একটা জিনিস এক ঘেয়ামি নাই ভাল লাগে। আজ পড়াশোনার বদলে অন্য একটা কিছু করুন না, যে আমাদেরও ভাল লাগবে আপনারও ভাল লাগবে।
হ্যাঁ তো ঠিক আছে, চ তাইলে স্কুলের ওই ফাঁকা মাঠটায় মাটি কুড়বো আর ডিংলা লাগাবো। এ নতুন কিছু করুন, নতুন কিছু করুন, নতুন যেমন এরা কি করে পাহাড় ফাটান দিবে।
না স্যার, নতুন কিছু মানে আমরা বলতে খুঁজছি যে আজকে গান ঝুমুরে কিছু একটা হোক না, জমিয়ে যাবে, তাহলে আমাদেরও ফুর্তি লাগবে আর আপনারও শুনতে ভালো লাগবে।
ও তোরা গান ঝুমুরের গল্প বলছিস, লে লে হোক হোক, ভালো লাগবে তো, কোনো ব্যাপার নেই। তবে বাবু একটা জিনিস বলে দিচ্ছি, সবাইকে বলতে হবে, সে একজনে আর রাবি আর বাকি শুনে ঘর যাবি হবে নাই, সবাইকে চিল্লাতে হবে, সবাইকে গান বলতে হবে।
হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন। তবে সবাইকে যখন গান বলতে হবে তাহলে একে একে গান করালে গানের লড়াই হয়ে যাক না, যে একটা গানের পেছনে আরেকজন কই শেষ অক্ষরটা দিয়ে গান বলতে হবে, এমনি গানের লড়াই, এটা আরো ভালো লাগবে।
বাহ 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 বাহ, কথাটা তো দারুণ বলেছি। লে লে লে, তাহলে গানের লড়াইটা হয়ে যাক। আর তুই যখন বলছি গানের লড়াই হোক, তাহলে তুই এই শুরুটা কর।
হ্যাঁ তো ঠিক আছে, আমি শুরু করছি, কিন্তু কি দিয়ে করবো স্যার, কোন গানটা দিয়ে শুরু করবো?
তুই এক কাজ কর, এখন গরমকাল পড়েছে তো তুই গরমকালের নিয়েই একটা গান শুরু করে দে।
গরমে গরম কালে ভিজে যাই জামা প্যান্ট, কোথাও গেলে শান্তি পাচ্ছি না। ঘরের ভিতর ফ্যানের তলায় কিংবা বাইরে গাছ তলা, কোথাও তো নিস্তার পাচ্ছি না। বলো তবে কি যে করি এই গরমে, কিভাবে পড়ি।
বাহ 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 বাহ, একদম এক নম্বর গান করেছিস, এক নম্বর। এইটা একদম ফাটাফাটি গান হয়েছে গরমকালের জন্য, তুই এক নম্বর গানটা করেছিস। লে রে ঢ্যাবচা লে, তুই আর চশমাটা পরে নে আর উপর দিকে টুটি করতে হবে না। লে একবার লে গানটা ধর তো দেখি তুই কেমন গান শুনি। এইটার কি বুঝছিল রে শেষটাই?
স্যার ই ছিল মানে রসই, এদিকে ওদিকে যেখানে আমি যাচ্ছি সেখানে, গরমে তো কোনো শেষ নাই। ও নুনুর মাই বেহানটা চেঙ্গে চেঙ্গা চাই, বলি ও গো নুনুর মাই বেহানটা চেঙ্গে চেঙ্গা চাই।
রে এ এ ঢেমনা, এই এটা স্কুল বটে রে, এখানে বেহান খুঁজিন না। শালা ছেলে গরম কালের নিয়ে গান বলতে বলেছে না, ওই বেহান চেঙ্গে চেঙ্গা চাই খুঁজে বলছে। এমন মারবো না পেঁচুটাই চুতরাটাই কালো করে দেবো।
আমি বেহাই বলি আর বেহাই বলি, আমার গানটা তো হয়েছে না স্যার, এটা ওকে হলেই হলো।
হ্যাঁ বাপ, তোর সঙ্গে আর মুখ লাগাতে লারি রে। রে গরিবের অজয় দেব গান, লে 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 তুই গানটা ধর।
ইচ্ছে করছে জামা প্যান্টলা খুলে ঘুরবো আমি, পরে লোকে বলুক যে যায় গরমে বাঁচব আমি, পরে লোকে বলুক যে যা গরমে বাঁচব আমি। হো ইচ্ছে করছে জামা প্যান্টলা খুলে ঘুরব আমি, পরে লোকে যে যা বলুক গরমে বাঁচব আমি, পরে লোকে যে যা বলুক গরমে বাঁচব আমি।
বাহ বাবা বাহ বাবা বাহ বাবা, তোরা এক একটা রত্ন বটিস রে, এক একটা একদম রত্ন বটিস।
লেরে মদনা, এবার তোর বটে ম দিয়ে গা। মাগো গরম কালে দমে গরম, আর হামকে খাড়াই থাকতে লাগে শরম। ও দাদা করি কি এখন, আমার ভিজল সারাক্ষণ, গায়ের গেঞ্জি গায়ে শিখাই খুলি নাই তখন। ও মা গরম কালে।
হে বাপ মদনা, তুই চুপ দে রে, চুপ দে, চুপ দে বাপ, আর আর রাস না। তাহলে ইয়াল্লা ভালো, আজকে এখান তোদের ছুটি দিয়ে দিচ্ছি, তোরা তারা যা কোনো ডোভা দাঁড়িয়ে চোপড়ে থাকবি, তাও আর আমার আর সহ্য হচ্ছে না বাপ। তোরাও যেমনি লিলজ আর আমিও তেমনি ছেঁচড়া, কোনো কিছু করার নাই, সরকারি চাকরি বটে, না ছাড়তে পারছি, তোদের সঙ্গে রোজ দেখা হবে কি, তোরা যেটা বলছিস সেটাই শুনতে হচ্ছে, আমার কিছু করার নাই। তোরা যেমন পড়বি পড়, আমার মাসে মাসে টাকা আলেই হইল। হ্যাঁ দেখ শুনেলে, যদি পারিস তো কালকে নামতাটা করে নিয়ে আসবি তোরা। আজকের মতন তোদের এইখানেই ছুটি, যা ঘর চল যা।
বন্ধুরা, তোমাদেরকে আমাদের আজ স্কুলে গানের লড়াইটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটা কথা সবাই মনে রাখবে, ভিডিওটাতে একটা করে লাইক করে দিবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আর বেশি কিছু বলছি নাই, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুল করো না, তাড়াতাড়ি জানান দিবে কমেন্ট করে।